এই ছেলে সালাম দেও, আমি তোমার নতুন টিচার।
কি আপনি? আমি তো আপনার নিয়োগ দেইনি।
তুমি দিবা কেন? তোমার আব্বু দিছে।
আব্বা কি এই বুড়া বয়সে আবার পড়াশোনা করব?
তোমার আব্বু পড়াশোনা করবে কেন?
না করলে আপনার রাখছে কেন?
আমাকে রাখছে তোমাকে পড়ানোর জন্য।
চিনি না জানি না, আপনি পড়াইলে কি আপনার দ্বারা পড়ব নাকি? আমি আমি আপনারা চিনি চিনি না, এলে কি পড়তাম না।
তুমি কেন পড়বা না? আচ্ছা পরিচিত হয়, আমি রাসেল,
আমি আদিল।
আমি তোমার স্যার বন্ধু না। শুনছি তুমি নাকি অনেক দুষ্টু।
কই শুনছেন, টিভিতে না রেডিওতে?
তোমার আব্বুর মুখে শুনছি।
ও তাহলে রেডিওতে শুনছেন।
তোমার আব্বু কি তোমার কাছে রেডিও?
রেডিও না হলে ছেলে সম্পর্কে এমন কথা কেউ কয়?
উনি তো মিথ্যা বলে নাই।
উনার সব কথা সত্য না।
সত্য মিথ্যা পরে দেখা যাবে, এবার পড়া শুরু করি।
হুম, পড়ান আমি শুনি।
আমি পড়বো কি, তুমি না পড়বা?
আপনি তো কলেন পড়া শুরু করি।
তুমি তো শুধু দুষ্টু না, তুমি তো মহা দুষ্টু।
জি স্যার।
আমার কাছে পড়লে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, বলো তো কোন পাখি উড়তে পারে না?
করেন। এটা কোনো প্রশ্ন হইল?
এইটা কি প্রশ্ন না?
প্রশ্ন কিন্তু সহজ প্রশ্ন।
তাহলে সহজভাবে উত্তর দাও।
প্রশ্নটা আবার করেন।
বলো তো কোন পাখি উড়তে পারে না?
স্যার মরা পাখি।
মরা পাখি উড়তে পারে না?
না স্যার, আমি কোনোদিন উঠতে দেখছি না, আপনি দেখছেন?
মরা পাখি ছাড়া কি দুনিয়াতে আর কোনো পাখি নেই উড়তে পারে না?
না স্যার।
উত্তর ভুল। উট পাখি, পেঙ্গুইন পাখি, কিউইউ সহ পৃথিবীতে প্রায় ষাট প্রকার পাখি আছে যারা উড়তে পারে না।
স্যার এই পাখিগুলো কি বাংলাদেশে আছে?
না, বাংলাদেশে নেই।
যেই পাখি আমাদের দেশে নয় সেই পাখির গান গায়ে তো লাভ নাই।
আমি তো গান গাইনি।
গান গাননি কিন্তু গুণগান গাইছেন।
এই তুমি কোথায় তো পেঁচাও কেন?
আমার কথা আমি ফেসাবো না তো কি লামে ফেসাইব?
লামিয়াকে?
পাশের বাড়ির জলিল চাচার মেয়ে, জরিনা চাচির জামাই।
কোন জলিল কাকা? আচ্ছা বুঝছি তুমি কথা পেঁচাইবা। আচ্ছা লামিয়ার সাথে তোমার কি সম্পর্ক?
অনেকগুলো সম্পর্ক, কোনটাকে কমু?
লামিয়ার সাথে অনেকগুলো সম্পর্ক হয় কেমনে?
লামিয়ার আব্বারে আমি ডাকি চাচা, এই হিসাবে লামি আমার চাচাতো বোন। লামিয়ার আম্মারে আমার আম্মা ডাকে আফা, এই হিসাবে লামি আমার খালাতো বোন।
থাক আর বলতে হবে না, আমার ভুল হয়েছে, আমি তোমার পেঁচানো কথা শুনতে চাইছি।
খেরে স্যার আপনি না শুনতে চাইছেন?
এবার প্রশ্নে আসি।
আবার পড়াশোনা।
এই ছেলে পড়াশোনা ছাড়া জীবনে আছে কি?
পড়াশোনা ছাড়া জীবনে অনেক কিছু আছে।
আমি তোমার শিক্ষক, পড়াশোনা ছাড়া পড়াশোনার বাহিরে আমার সাথে কোনো কথা না।
এখন আমার পেট ব্যথা করলো, এটাও তো পড়াশোনার ভিতরে, এটা কইতে পারতাম না।
এইটা কইবা, এর বাহিরে কোনো কথা না।
অন্য কোনো কথা বলতে?
তুমি আমার শিক্ষক না, আমি তোমার শিক্ষক।
আব্বা যেহেতু রাখছে আপনি আমার শিক্ষক, আপনার সব কথা শুনতে পারতাম না।
আমি যা কমু তা শুনবা। শুনতে পারবা না কেন?
আপনি যদি আপনার প্রেম ভালোবাসার গল্প আমার শোনান, আমাকে শুনবো, আমার কি লজ্জা শরম আছে না?
আমি তোমাকে এসব কথা বলবো কেন?
না যদি কন এর লাগি কইলাম আর কি, আমি আপনার সব কথা শুনতে পারতাম না।
তোমার আব্বা কইছিল তুমি নাকি দুষ্টু। তুমি তো শুধু দুষ্টু না, তুমি একটা বেয়াদব, তুমি একটা হারামজাদা।
স্যার আমার হারাম দাদা না কয়া নবাব দাদা বা শাহ দাদা কইতে পারতেন।
তোমারে কোন দিক দিয়ে মনে হয় তুমি নবাবজাদা বা শাহজাদা?
সব দিক দিয়ে স্যার আপনার কাছে তিরিশ টাকা আছে, দেন আপনার জন্য একটা স্পিড নিয়ে আই.
টাকা তো আছেই, কেন? আমি কি স্পিড খাইতে চাইছি?
ও তাইলে কি টাইগার খাইবেন?
আমি খেতে না পড়াইতে আইছি।
স্যার আমার কাছে টাকা আছে, আমার টাকা দিয়ে স্পিড নিয়ে আই.
তুই দুষ্ট হইলে অনেক ভালো রে, জানিয়ে আয়।
আচ্ছা স্যার আপনার মোবাইলটা দেন।
ফোন দিয়ে কি করবি?
স্যার দেন না, আমার ফোনে একটা মিস কল দিব, দরকার আছে।
নেন স্যার। স্যার দোকানে যাওয়ার পথে বন্ধুরা ধরে হেলাত নিয়ে আইসে, আপনি দুই তিন ঘন্টা বসেন, আমি স্পিড নিয়ে আইতাছি।
আসলে তুই তো দুষ্টু না, তুই তো দুষ্টুর বাপ।